অনেক বছর পর, ছোটবেলায় একবার ঘোড়ার গাড়ি চড়েছিলাম, আর এবার চড়লাম। এই ঘোড়ার গাড়িগুলো মূলত রাজশাহী শহরের ঐতিহ্য। রাজার শহর রাজশাহী, এইখানে মূলত রাজরাজারা এখানে থেকেছেন, এখানে তাদের প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করেছেন এবং এই জন্যই কিন্তু এই অঞ্চলে ঘোড়া বিখ্যাত হয়েছে। যুগ যুগ ধরে এখানে ঘোড়ার গাড়িতেই মানুষ যাতায়াত করেছে। বর্তমানে কমিউনিকেশনের যুগে, প্রযুক্তির যুগে এখন কিন্তু বাস বা বিভিন্ন ধরনের অটো রিক্সার প্রচলনের ফলে কিন্তু রিক্সার প্রচলনের ফলে ঘোড়ার গাড়ি কমে গেছে। আর গাড়ির ঐতিহ্যে এই রাজশাহী, যেহেতু রাজার শহর, রাজশাহী আপনি কত বছর থেকে ঘোড়ার গাড়ি চালান?
জি। এই 36-37 বছর হয়ে গেল।
36 শহর, ঘোড়ার গাড়ি সাধারণত দেখা যায় না, তবুও ইনি টিকে রেখেছেন এই ঘোড়ার গাড়ি। আগে যে ওই যে পিএন গার্লস স্কুলের ওখানে আপনাদের ঘোড়ার গাড়ি ছিল, তাই না?
জি, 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 জি।
আপনারা তো চালাতেন।
এখনো এখনো যাই ওখানে, পায়ে আল মারতে যাই, লাল মারতে যাই।
ও, মাঝে মধ্যে আল মারতে, ওখানে আল মারে, তাই না?
হ্যাঁ, ওখানে মিস্ত্রি থাকে।
মিস্ত্রি ওই যে যেটা বসে থাকে ওটি উনি আল মারে দেন।
হ্যাঁ,
সব ঘোড়াগুলো ওখানে। কতদিন পর পর আল মারতে হয়
15 দিন 20 দিন পর পর। আপনার এমনি এটি বাঁধে গেলে 1000 1200 1500 হয়।
এরকম?
হ্যাঁ, আর আপনার রিজার্ভে শখের সাথে বিয়ে শাদিতে গেলে ওটা 2000 আর হ্যাঁ, হ্যাঁ, আর হ্যাঁ 2500 3000 এরকম দেয় মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো শখ করে শখ করে এরকম দেয়। মানে এখনো মানুষ ব্যবহার করে ঐতিহ্য হিসাবে, স্মৃতি ভুলতে পারে না যেহেতু।
হ্যাঁ, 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 শখ শখ।
হ্যাঁ, যেহেতু আমাদের ঐতিহ্য, সেহেতু এটা ব্যবহার করবে এখনো, তাই না?
হ্যাঁ,
এটা চলবেই, যতদিন থাকবেন আপনি ধরে রাখবেন ততদিন এটা চলবেই।
জি, তখন চলবে। হ্যাঁ, হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার।
আপনাকে মানুষ কোথায় পাবে?
ওইটি বাঁধে গেলেই পাবে।
টি বাদে। আর যদি কেউ ঘোড়ার গাড়ি নিতে চান টি বাদে যাবেন, আব্দুল সাত্তার ভাইয়ের কাছে যাবেন। সর্বোচ্চ কত দূর আপনি নিয়ে গেছেন ঘোড়ার গাড়ি?
আমরা ঢাকা পর্যন্ত গেছি ঘোড়া নিয়ে, এই গাড়ি নিয়ে গেছি ঢাকা, রাজশাহী থেকে।
ঘোড়া নিয়ে? ঘোড়া নিয়ে ঢাকায় গেছেন এই রাজশাহী থেকে মানুষ নিয়ে
আপনার না ওখানে বিয়ের অনুষ্ঠানে গেছিলাম।
বিয়ের অনুষ্ঠানে রিজার্ভ,
হ্যাঁ, রিজার্ভ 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 করে নিয়েছিল ওরা।
ঘোড়া নিয়ে ঢাকায় যাওয়া,
হ্যাঁ, তখন আপনার ব্রিজ হয়নি, তার আগে গেছি।
ওরে বাবা, অনেক শক্তিশালী প্রাণী, তাই না?
হ্যাঁ,
তাহলে তো অবাক করা তথ্য যে ঘোড়া গাড়ি নিয়ে ঢাকায় যাওয়া। এখন বাসে যেতেই মানুষ অস্থির হয়ে যায়, সেখানে ঘোড়ার গাড়ি নিয়ে
আমাদের তখন 4 দিন লেগেছিল যাই।
4 দিন, মানে এখান থেকে ঢাকায় যেতে 4 দিন, সর্বোচ্চ আপনার হচ্ছে ঢাকায় যাওয়া।
হ্যাঁ, যাওয়া
তাহলে দেখছেন ঘোড়ার গাড়ি নিয়ে ঢাকায় পর্যন্ত যাওয়া যায়,
চাপাই চাপাই টাপাই এগুলো গেছি এগুলো।
চাপাই এগুলোতে এমনিই যান। রাজশাহী শহরের আলোকিত রাজশাহী দেখতে চান, পুরো রাজশাহী ঘুরতে চান, আপনি কি ঘুরাবেন না?
হ্যাঁ,
পুরো রাজশাহী এই ঘোড়ার গাড়িতে করে কিন্তু ঘুরতে পারবেন। কেমন পুরো রাজশাহী ঘুরতে কেমন টাকা তাও খরচ হবে?
কেউ 1500 দেয়, কেউ 2000 দেয়, রিজার্ভ সব করে।
কেউ কেউ শখ করে 1500, 2000, বাচ্চা কাচ্চা নিয়ে বা পরিবার নিয়ে পুরো রাজশাহী শহর, এই আলোকিত শহর রাতের বেলা কিন্তু এই ঘোড়ার গাড়িতে করে কিন্তু ঘুরতে পারবে।
হ্যাঁ, জি,
মানে এমনি তো অটোতে ঘুরে মজা হবে না, কিন্তু ঘোড়ার গাড়িতে যদি ওঠে, এটা কিন্তু নড়েও না।
হ্যাঁ, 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 হ্যাঁ,
দেখেন একেবারে কি সুন্দর স্টেবল, এক জায়গায় বসে আছি সুন্দর মতো, কত উঁচু, এবং রাস্তায় অনেক গাড়ি যাচ্ছে, কিন্তু ওগুলোতে অত শান্তি পাচ্ছি না দেখে। কিন্তু এই যে প্রাচীন বাহনটি ঘোড়ার গাড়ি, এটা দেখে কিন্তু খুব খুব মজা লাগছে আমার। আর এইটা তো আপনার যেহেতু দীর্ঘদিনের একটা শখও, তাই না, এবং একটা পেশা, মানে এইটা ছাড়া তো আপনি অন্য পেশার নিয়োজিত নাই, তো এইটাকে ধরে রাখছেন।
জি। হ্যাঁ, না না না
কিন্তু অনেক মানুষই কিন্তু আর এটা ধরে রাখেনি রাজশাহীর।
না, হ্যাঁ,
এক সময় পিএন গার্লস স্কুলের ওখানে যখন অনেক ঘোড়া গাড়ি চলতো, কিন্তু এখন আর চলে না।
এখন আর চলে না এখন।
আপনাকে চালানোর জন্য কি পদ্ধতি অনুসরণ করতে হয়? এরকম টানতে হয় নাকি?
জি।
টানলে বুঝতে পারে ঘোড়া, তাই না?
হ্যাঁ, ওকে যেদিক বলবো সেদিকেই যাবে।
ব্রেক কিভাবে?
ব্রেক এই সবই এতেই আছে।
এখানেই ব্রেক আছে, এটা দিয়ে আটকায় দিতে পারেন, আবার এটা দিয়ে চলে যায়।
হ্যাঁ, সব। হ্যাঁ,
এই ব্যস্ততম রাস্তায় ঘোড়ার গাড়ির ব্রেক কিন্তু এই হাতেই। কত কত গাড়ি যাচ্ছে,
মিস্ত্রি নাই তো এখন।
মিস্ত্রি নাই।
এই মানুষ ওই ঈশ্বরদী থেকে চাকা বেঁধে নিতে হয়।
চাকা বাঁধতে হয় ঈশ্বরদী থেকে, কিন্তু ঘোড়ার পায়ের খুর লাগাতে হয় পিএন স্কুলের এখানে।
ঈশ্বরদী স্কুলের ওখানে।
তার মানে অনেক কষ্ট, যেহেতু প্রচলন নাই।
হ্যাঁ, ওখানে গাড়ি নাই তো, ওই ঢাকার লোক আপনার গাড়ি চাকা কিনে নিয়ে যায়।
ঈশ্বরদীর দিকে কি প্রচলন আছে? ও, চাকা কিনে নিয়ে আসে, তাই না?
ওখানে মিস্ত্রি আছে।
মিস্ত্রিগুলো ওরা ঠিক করে দেয়।
জি, ওখানে একটা গাড়ি আছে, ওই ওখান থেকে ঘোড়া কিনে এনেছি আমি, ওই লোকের কাছ থেকে।
কিন্তু ওখান থেকে ও
ওই লোকের কাছ থেকে। এটা আমার এর আগে একটা বড় ঘোড়া ছিল, ঘোড়া মৌমাছিতে কামড়ে মরে গেল।
মৌমাছিতে কামড় দিয়ে।
জি, মৌমাছিতে কামড়ে
একটা ঘোড়ার দাম কেমন?
আপনার কমা গেল 30, 35, 40, আর ভালো গলা আপনার 60-70 হাজার।
হ্যাঁ, ভালোগুলো।